হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আমরা পদের নাম, বেতন এবং পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের যে সময়সীমা, আবেদনের যে শর্তাবলীগুলো, আবেদনের ফি কত টাকা আপনাকে জমা দিতে হবে, বিস্তারিত আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
তো বন্ধুরা, আপনারা যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, নিত্য নতুন চাকরির সকল সার্কুলার এবং আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি।
তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মূলত পঞ্চগড় জেলার জন্য এই সার্কুলারটি প্রযোজ্য। আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ দেওয়া হবে 4 জনকে। বেতন স্কেল দেখতে পাচ্ছি গ্রেড 16 হিসেবে 9300 থেকে 22,490। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় সর্বনিম্ন 20 থাকতে হবে। 2 নম্বরে দেখতে পাচ্ছি নাজির কাম কেশিয়ার একজনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 3 নম্বরে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী দুইজনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে। স্কেল দেখতে পাচ্ছি বেতন স্কেল 9300 থেকে 22,490 এবং শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস করলে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সার্টিফিকেট সহকারী একজনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 16 হিসেবে বেতন প্রদান করবে এবং সবগুলাই দেখা যাচ্ছে কম বেশি শিক্ষাগত যোগ্যতা একই, 1 থেকে 4 পর্যন্ত। 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদে সর্বোচ্চ পদে এই সার্কুলারে নিয়োগ দেওয়া হবে পঞ্চগড়ে, একজনকে নিয়োগ দেওয়া হবে, গ্রেড 20 হিসেবে বেতন প্রদান করবে 8250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং 1 থেকে 4 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপিংয়ের নির্ধারিত অবশ্যই গতি থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র ও পূরণ সংক্রান্ত যে নিয়মাবলী বা শর্তাবলী এখানে আমরা দেখতে পাচ্ছি। আগ্রহী প্রার্থীরা যে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিত দেখে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র শুরু তারিখ দেখতে পাচ্ছি 1/1/2025 তারিখ থেকে শুরু হবে সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 30/1/2025, অর্থাৎ ফুল এক মাস সময় দিয়েছে বিকেল 5টা পর্যন্ত। অনলাইনে যারা আবেদন সম্পন্ন করবেন অবশ্যই আপনাদের ছবির সাইজ 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল হতে হবে। SMS প্রেরণের অর্থাৎ আবেদন সম্পন্ন করার পরে 72 ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান আমরা এখানে দেখতে পাচ্ছি। অবশ্যই দুইটি SMS এর মাধ্যমে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। 1 থেকে 4 নং যে পদগুলো সে পদের জন্য 223 টাকা, এবং বাকি যে পরিশেষে যে পদটি আছে 5 নাম্বার, সেটার জন্য 112 টাকা অবশ্যই 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আপনি যদি আবেদন সাবমিট দেওয়ার পরে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট না দেন তাহলে আপনার আবেদনটি গ্রহণযোগ্যতা পাবে না। প্রথম SMS কিভাবে করবেন এবং দ্বিতীয় SMS কিভাবে করবেন এখানে নমুনা কপি দেওয়া আছে। তো বন্ধুরা, এই ছিল BD Application On Mobile চালানোর পক্ষ থেকে জেলা প্রশাসকের কার্যালয়ে পঞ্চগড়ে এই যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত প্রতিবেদন। সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।